হ্যালো বন্ধুরা, pritti's vlog-এ তোমাদের welcome. তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে যেন সূর্যি মামা একদম মাথার উপরে চড়ে বসে আছে, কিছুতেই রোদ কমাচ্ছে না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একটু ছাদে গিয়েছিলাম। তো দেখো আমার এই গোলাপ গাছটাতে না একটাই ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর নিচে নেমে একটু চা বিস্কুট খেয়ে নিলাম, যেটা রোজ করি। ধীরে সুস্থে হেলতে দুলতে চাটা শান্তি করে খাওয়ার পরে এক খানিকক্ষণ পরে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টে ছিল রুটি আলুর তরকারি। আমার না ভীষণ ভালো লাগে আলুর তরকারি খেতে। তো যাই হোক, তারপরে দেখলাম মা রান্না করছে, আর মা রান্না করছে আর আমি একটু ভালো করে ক্লিপ নিয়ে নিলাম। কি আর করা যায়, মানে কাজ না থাকলে যেটা হয় আর কি। তো যাই হোক, তারপরে রাতের বেলার আটাটা একবারে মেখে নিয়েছি, কারণ সন্ধেবেলাতে সন্ধেবেলাটা একটু এডিট করতে ভালো লাগে, কারণ সারাদিন যা রোদ্দুর থাকে তখন আর একদম ভয়েস ওভার দিতে ভালো লাগে না। তার জন্য রাতের বেলার আটাটা মেখে রেখে দিয়েছি। তারপরে না ভাবলাম যে অনেক দিন রূপচর্চা করা হয় না, আর এই যে এই রেমেডিগুলো তো আমি তোমাদের সাথে এর আগের অনেক ব্লগে মানে মিনি ব্লগে দেখিয়েছি তোমাকে যে তোমাদেরকে যে কী কীরকমভাবে আমি এগুলো করি। হুম তো তোমরা যদি আবারও জানতে চাও আমি অবশ্যই আবারও ইনবক্সে এস এম এস করে আমি বলে দেবো। তো এটা দেওয়ার পরে মুখটা কেমন অড অড লাগছিল, নিজের দেখে নিজেকে এত হাসছিলাম। যাই হোক, তোমরা কেউ হেসো না। দেখো আমি কিন্তু মুখটা ধুয়ে আসার পরে কিন্তু বেশ অনেকটা ভালো লাগছে, একদম পুরো ফ্রেশ হয়ে গেছে, একদম মানে গ্লো করছিল ত্বকটা, সত্যি খুব ভালো এটা ব্যবহার করাটা। তো যাই হোক, এই যে তারপরে দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। লাঞ্চ করতে করতে গল্প করাটা এটা আমার স্বভাব, নাহলে পেটের ভাত হজম হয় না। তো তারপরে এই যে
এত গরম পড়েছে, বাপরে বাপ, মানে একটু যে বিছানাতে শোবো তারও উপায় নেই। তো যাই হোক, কিন্তু তবু খাওয়া দাওয়ার পরে যদি একটু না ঘুমাই তাহলে একদম ভালো লাগে না। তো চলো আবার বিকেলবেলা তোমাদের সাথে কথা হবে। টাটা।
ঘুমোতে তো একদমই পারলাম না, ছটফট করতে করতে উঠেই গেলাম। উঠে গিয়ে তারপর বাইরেটা দেখলাম কি একদম পুরো হলুদ হয়ে আছে, তাই ভাবলাম একটু ছাদে চলে যাই মা আর আমি। তো ছাদে গিয়ে দেখো এত সুন্দর ওয়েদারটা লাগছে, কিন্তু খুব একটা বেশি কিন্তু হাওয়া দিচ্ছিল না যে অনেক হাওয়া দিচ্ছে একটু শান্তি পাবো তার পাইনি। তো যাই হোক, তাও তবুও একটু খোলামেলা লাগছিলো, একটু ভালো লাগছিলো, মা হাসছিল আমাকে দেখে। তো যাই হোক, আবার নিচে নেমে গেলাম। নিচে নেমে তারপরে কতগুলো ফল কেটে আমায় দিয়েছে, যেটা আমি একদমই পছন্দ করি না, তবুও আমাকে খেতে হয়েছে ফলগুলো। তো যাই হোক, ফল টল খাওয়ার পরে একা একা ঘরে বসেছিলাম, টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে ভাবলাম যে আবার একটুখানি ভিডিওর ক্লিপ নিয়ে নিই। তো যাই হোক, ভিডিও ক্লিপ নিয়ে অনেকক্ষণ পর রাতের বেলাতে রাত ধোসা খেয়ে নিয়েছিলাম, খেয়ে রাতের বেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই থাক। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর চেষ্টা করব রোজ vlog দেওয়ার। একদমই তো অনেক দিন ধর হয়ে গেছে যে আমি vlog দিতে পারছিলাম না। তো সবাইকে একটাই রিকোয়েস্ট যে প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করো আমাকে। আর তোমরা যত সাপোর্ট করবে আমি হয়তো তত বেশি এগোতে পারবো, জানি না কি হবে না হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই থাক। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব কিংবা ফলো করে দিও। Tata, good night.